আসসালামু আলাইকুম। আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে অসুস্থ পড়াশোনা নামে একটা, হয়তো দেখেছেন। সেই ভিডিওটা বড় হয়ে গিয়েছিল বলে আমি একটা কথা বলতে পারিনি। হ্যাঁ, আপনারা হয়তো এই ভিডিওতেও টাইটেল এবং থাম্বনেলে যেটি দেখেছেন ঠিকই দেখেছেন যে রুটিন আপনার পড়াশোনা ধ্বংস করছে। রুটিন কি আবার কি পড়াশোনা ধ্বংস করে নাকি? হ্যাঁ করে। আপনি ধরুন একটা রুটিনে ধরুন পড়াশোনা করবেন, আপনার কিন্তু পড়া কিন্তু খেয়াল থাকবে না, পড়াশোনার খেয়াল থাকবে না, বা আপনি ঠিক মতো ওই সাবজেক্টটা ওই ঠিক সময় কিন্তু প্রত্যেক দিন যে পড়তে পারতেছেন এই জিনিসটা আপনার নিশ্চয়তা থাকবে না। এইটা কিন্তু আপনি মিলে নেবেন, যারা রুটিনে পড়াশোনা করেন তারা হয়তো বা খেয়াল করেছেন এই জিনিসটা যে রুটিন রুটিন এটি কীরকমভাবে একটু যদি উদাহরণ দিই, ধরুন আপনার কথার কথা তিনটা সাবজেক্ট, আপনি অ্যাডমিশন শিক্ষার্থী, বাংলা, ইংরেজি, জিকে, ধরুন কথার কথা তিনটা সাবজেক্ট। আপনি কোচিং টোচিং ওগুলো পড়বেন, ওগুলো বাদ বাদ কথা, আপনি বাড়িতে যেগুলো পড়াশোনা করবেন সেগুলো নিয়ে কথা বলতেছি। ধরুন সকাল ছয়টা থেকে সাতটা পর্যন্ত আপনি বাংলা পড়বেন, আবার সাতটা থেকে নয়টা পর্যন্ত ইংরেজি পড়বেন, আবার নয়টা থেকে দশটা পর্যন্ত আপনি জিকে পড়বেন, মানে সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ। তো এই যে তিনটা সাবজেক্ট যে ধাপে ধাপে যে পড়তেছেন আপনি, যখন এই তিনটা সাবজেক্ট পড়তেছেন, ধরুন কথার কথা আপনাকে ধরুন বাড়িতে আপনি একাই, আপনার বাবা মার একমাত্র সন্তান, তো বাড়িতে তো টুকটাক কাজ করতে হবে আপনার। হয়তো বা দেখা গেছে প্রত্যেক দিন ধরুন আপনার আজকে বাজার করার জন্য আপনার বাবা মা বলল আটটার সময় বাজারে যা, তো বাজারে গেলে কমপক্ষে তো এক ঘন্টা তো লাগবেই, দূরে হলে হয়তো আরও বেশিও লাগতে পারে, বা আধা ঘন্টা ধরুন কথার কথা, বা এক ঘন্টা আমি ধরতেছি এক ঘন্টা লাগবে। আবার দ্বিতীয় দিন যখন আবার যখন আপনি ওই ইংরেজি সাবজেক্টটা পড়তে যাচ্ছেন তখন আবার বলতেছে হয়তো বা বাজারে যান। আবার যখন তৃতীয় দিন যখন এরকমভাবে পড়তে যাচ্ছেন তখন হয়তো বা বলতেছে বাজারে যা। তখন কিন্তু দেখুন ছয়টা থেকে সাতটা পর্যন্ত যে আপনি বাংলা সাবজেক্টটা পড়তেছেন তখন কিন্তু আপনার ডিস্টার্ব হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আবার যখন জিকে পড়তে যাচ্ছেন নয়টা থেকে দশটা পর্যন্ত তখন কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। সমস্যা হচ্ছে কোথায়? যখন আপনি ওই সাতটা থেকে নয়টা পর্যন্ত অথবা সাতটা থেকে আটটা পর্যন্ত যে সাবজেক্টটা দিয়েছেন ইংরেজি সাবজেক্টটা, সেইটা যখন পড়তে যাচ্ছেন তখনই কিন্তু আপনার পড়াটা হচ্ছে না। অথচ দেখা গেছে যে গুরুত্বপূর্ণ সাবজেক্টটি আপনার ইংরেজি, বেশিরভাগ পড়া দরকারই আপনার ইংরেজি, কিন্তু ইংরেজি যখন পড়তে যাচ্ছেন তখন কিন্তু আপনার ওই জিনিসটা কিন্তু খেয়াল থাকছে না। তখন কিন্তু আপনাকে কি করছে মা বাবা কাজে পাঠাচ্ছেন, তো আপনার কিন্তু ওই ইংরেজি সাবজেক্টটা হচ্ছে না তখন। তো এই যে যে রুটিন, এই রুটিন হচ্ছে আপনার পড়াশোনা ধ্বংস করবে। কিভাবে করবে সেটা তো আমি বললামই, তাহলে কিভাবে দিব রুটিন, আসলে কিভাবে দেওয়া উচিত? রুটিন আপনার প্রতিনিয়ত চেঞ্জ করা উচিত। প্রতিনিয়ত বলতে কিভাবে চেঞ্জ করব? তিন দিনে আপনি রুটিন চেঞ্জ করবেন।
তিন দিনে একবার, সম্ভব না হলে এক সপ্তাহে একবার, তাও যদি সম্ভব না হয় পনেরো দিনে একবার আপনাকে করতেই হবে, করতে হবে। আর কিভাবে করবেন চেঞ্জ? যেমন ওই যে একটু আগে বললাম যে আটটার সময় দেখা গেছে আপনার বাজার করতে হয়, ওই সময় তো আপনি পড়তে পারতেছেন না, ওই সময়টা বাদ দিয়ে ধরুন, কারণ ওই সময় যেহেতু আপনাকে প্রতিদিনই কাজে দিচ্ছে যে আটটা থেকে নয়টা পর্যন্ত আপনাকে বাজার থাকতে হইতেছে, ওইটা আপনি রুটিন থেকে বাদ দিয়ে দিন। কারণ আপনি জানেন যে এই সময়টা আমি পড়তে পারবো না। দুপুরে যেমন ধরুন ধরুন কথা বলতাম একটা সময় আপনার গোসল করতে হবে, সে সময় আপনি পড়তে পারবেন পারবেন না তো তো ওইটা আপনি বাদ দিন, বাদ দিয়ে ধরুন ওই সময়টা বাদ দিয়ে আপনি ইংরেজিটা অন্য সময় দেওয়ার চেষ্টা করুন। কিংবা ধরুন আপনার কাছে সময় নাই, কথার কথা ধরুন যে আপনার স্কুল আছে, প্রাইভেট আছে বা কোচিং আছে, যাই থাকুক, এখন তো আপনার কাছে সময় নাই, এখন আপনি কি করবেন? সময় যদি না থাকে তখন ওই যে সাবজেক্টগুলো যেটা আপনি এক ঘন্টা দিয়েছিলেন সেইটা আপনি বিশ মিনিট করে দিন। ধরুন কথা কথা আপনার কাছে এক ঘন্টা সময় আছে, আপনার সাবজেক্ট হচ্ছে তিনটা, যেহেতু প্রত্যেক দিনই আপনাকে পড়তে হবে তো বিশ মিনিট বিশ মিনিট করে তিনটা সাবজেক্টই দিতে হবে। আমি কিন্তু এর আগে অসুস্থ সাবজেক্ট, যে অসুস্থ যে পড়াশোনা, সেই পড়াশোনার মধ্যে কিন্তু বলেছি এই ভুলটা কখনোই করবেন না যে টানা একটা সাবজেক্ট খালি পড়লাম চার পাঁচ দিন, তারপরে আবার পাঁচ ছয় দিন ধরুন যে একটা সাবজেক্ট পড়লাম আবার পড়লাম, হবে না, ওরকমভাবে কিন্তু মনে থাকে না। আমাদের ব্রেন শক্তি এতটাও মানে স্ট্রং না যে একটা সাবজেক্টের পড়া আমাদের এক মাস পরে কিন্তু খেয়াল থাকবে, বা আমাদের এরকম সময়ও থাকে না। বিভিন্ন অনুষ্ঠান থাকে, যেমন ঈদ থাকে, বা বিভিন্ন সময় কিন্তু আমাদের পড়তে মন চায় না, বা আমরা আত্মীয় স্বজনের বাড়িতে যাই, তো সে সময় তো আমার পড়া হচ্ছে না। তো সেই জন্যে আপনার কম সময় থাকুক, ওই কম সময়ের মধ্যেই বেশি করে পড়াটা ঢোকানোর চেষ্টা করবেন। ধরুন আবার এই রুটিনের মধ্যেই আবার কিভাবে পড়াশোনাটা ঢোকাবেন, কিভাবে? ধরুন কথার কথা যে আপনার ইংরেজিতে খুব সমস্যা, কিন্তু বাংলায় এত সমস্যা নাই, পারেন খুব। আমি কিন্তু বলবো না একবারও যে ওই বাংলাটা আপনি একদম বাদ দিয়ে দিন, না, পাঁচ মিনিট হলেও পড়ুন, পাঁচ মিনিট হলেও ওই বাংলাটা পড়ার চেষ্টা করবেন এবং রুটিনের মধ্যে রাখার চেষ্টা করবেন। পাঁচ মিনিট বাংলা পড়ুন, জিকেটাও মোটামুটি পারেন বা বাংলার চাইতে একটু আর কি কম পারেন, তো দশ মিনিট রাখুন, বাংলা পাঁচ মিনিট রাখলেন, ওটা দশ মিনিট রাখলেন। আমি কিন্তু এক ঘন্টা সময় ধরে কিন্তু আমি বলতেছি তিন সাবজেক্টের কথা। অন্যান্য বেশি সাবজেক্ট থাকলে কিন্তু বেশি সময় নিয়েই পড়তে হবে, সেটা আপনারা আপনাদের নিজেদের মতো করে রুটিন বানিয়ে নেবেন। তো ইংরেজিটা আপনি ধরুন যে কথার কথা এক আধা ঘন্টা দিলেন বা পঁয়তাল্লিশ মিনিট দিলেন, যেহেতু সমস্যা আপনার, এরকমভাবে কিন্তু রুটিন তৈরি করতে হবে। রুটিন কিন্তু এরকমভাবেই সাজিয়ে এবং চেঞ্জ করে নিয়মিত নিয়মিত চেঞ্জ করতে হবে রুটিনটা, কারণ এক রুটিনে কিন্তু আপনি পড়তে পারবেন না। কারণ ওই এক রুটিনে যদি পড়তে চান আপনার পড়াশোনা কিন্তু ধ্বংস হবে, ওই রুটিন কিন্তু আপনার পড়াশোনা কিন্তু ধ্বংস করবে। আবার পড়াশোনার সবচেয়ে সুন্দর নিয়ম কিন্তু এই রুটিনই।
ঠিক আছে? সবচেয়ে সুন্দর নিয়ম হচ্ছে রুটিনই। আবার আরও একটা আপনাকে পরামর্শ দিতে পারি, এই রুটিনের মধ্যেই এরকমভাবে পাঁচ মিনিট দশ মিনিট বা আধা ঘন্টা এরকমভাবে হয় না অনেক সময়। যেমন ধরুন কথার কথা, আপনি আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত বাংলা দিলেন, আবার সাড়ে আটটা থেকে নয়টা পর্যন্ত ইংরেজি একটা সাবজেক্ট দিলেন। তো ওই যে সাড়ে আটটার সময় যে আপনি বাংলাটা যে পড়বেন, ধরুন একটা আপনি সমাস পড়তেছেন কথার কথা, বা কারক বিভক্তি বা দ্বিরুক্তি যাই হোক, সেটা যে কোনো একটা টপিক আপনি পড়বেন, পড়তেছেন, ওই যে বিষয়টা যে পড়বেন সে সময় কিন্তু দেখা গেছে আপনার আধা ঘন্টা কি সমাস শেষ হবে? শেষ হবে না। এরকম কিছু কিছু টপিক আছে, এই টপিক ওয়াইজ পড়বেন। টপিক ওয়াইজ পড়লেও কিন্তু সেটাও কিন্তু ভালো, সেটাও ভালো। কারণ আপনি একটা টপিকের মাঝখান থেকে যদি আপনি শেষ দিন, তাহলে সেই জিনিসটা আপনার না মাথায় ঢুকবে, না পড়তে ভালো লাগবে, কি পড়লেন কিছুই বুঝবেন না। সেটা তো আপনারা ছাত্রছাত্রীরা যেহেতু ভিডিওটা দেখতেছেন, আপনারা তো জানুন কিভাবে পড়তে হয়, কিভাবে পড়লে মনে থাকে। আশা করবো এটা আসলে বুঝতে পারতেছেন। তো সেই জন্য কি করবেন, ওই টপিক অনুযায়ী যদি পড়তে পারেন তাহলে সেটাও কিন্তু ভালো। তবে সাবজেক্ট কিন্তু প্রত্যেকটা রাখার চেষ্টা করবেন, কম পক্ষে হলেও কম করে হলেও রাখার চেষ্টা করবেন, এবং টপিক অনুযায়ী পড়লেও পড়তে পারেন। যে এই টপিকটা আমি আজকে শেষ দিব, এই টপিকটা শেষ দেওয়ার পরে ইংরেজি পড়বো, জিকে পড়বো, বা গণিত টনিত ওইসব সাবজেক্ট থাকলে পড়বেন, ইতিহাস পড়বো, পৌরনীতি পড়বো, জীববিজ্ঞান, যে কোনো সাবজেক্ট থাকুক, সেটা আপনার যদি কমার্স থাকুন, ফিনান্স, মার্কেটিং, অ্যাকাউন্টিং। তো এইরকমভাবে কিন্তু সাবজেক্ট কিন্তু সাজাতে হবে। এরকমভাবে কিন্তু এই রুটিনে কিন্তু পড়াশোনা করলে কিন্তু দেখা গেছে বেশি মনে থাকবে এবং রেজাল্ট ভালো করার একটা সম্ভাবনা থাকবে। তো এইটা কিন্তু আপনারা ফলো করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারুন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ করব। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।